জীবনটা আসলে একটা ম্যারাথন দৌড়, কিন্তু মজার ব্যাপার হলো সবাই একই জায়গা থেকে দৌড় শুরু করে না। কেউ জন্মেই কয়েকশো মিটার এগিয়ে থাকে, আর কেউ দৌড় শুরু করার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। আপনি যত বড় হবেন ততই বুঝতে পারবেন এই যুদ্ধ কখনোই ফেয়ার ছিল না, আর কখনো হবেও না। কেউ জন্মেই মেধাবী, পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা বই উল্টেই পাশ করে যায়, আর আপনি রাতের পর রাত জেগে পড়েও কাঙ্ক্ষিত ফলাফল আনতে পারেন না। কেউ আবার বাবার দেওয়া গাড়িতে চড়ে ইউনিভার্সিটিতে আসে, আর আপনি টিউশন ফি দেওয়ার জন্য হন্যে হয়ে টিউশন খুঁজছেন। জীবন এখানেই থেমে থাকে না, আরও কঠিন হয়ে যায়। আপনার পাশের মানুষটা হয়তো প্রথম চাকরিতেই লাখ টাকা বেতন পায়, আর আপনি 20তম ইন্টারভিউ দিয়ে হতাশ হয়ে ঘরে ফিরে আসেন। কেউ স্টার্ট আপ শুরু করেই সফল হয়, আর কেউ একটার পর একটা ব্যর্থ উদ্যোগের বোঝা টেনে ক্লান্ত হয়ে পড়ে। এই দৌড়ে যদি আপনি শুধু তুলনাতেই ব্যস্ত থাকেন, তাহলে ক্লান্তি ছাড়া আর কিছুই পাবেন না। কারণ এখানে প্রতিটা মানুষের রাস্তাই আলাদা, লড়াই ভিন্ন। একজন যার মাথার ওপর ছাদ নেই, সে একটা ঘরের স্বপ্ন দেখে। যার ছোট্ট একটা ফ্ল্যাট আছে, সে বড় অ্যাপার্টমেন্টের দিকে তাকিয়ে থাকে। যার গাড়ি নেই, সে বাইক চায়। যার বাইক আছে, সে গাড়ির স্বপ্ন দেখে। জীবনের এই প্রতিযোগিতার কোনো শেষ নেই, এখানে কোনো ফিনিশিং লাইন নেই। প্রতিদিনই শুধু সামনে ছুটে চলা, কখনো থামতে পারবেন না। তাই তুলনার বদলে নিজের গতিতে নিজের রাস্তায় এগিয়ে যান, কারণ সত্যিকারের জয়ী সেই যে থেমে যায় না, যে লড়াই চালিয়ে যায় নিজের মতো করে। দয়া করে থেমে থাকবেন না, তুলনা করবেন না, নিজের মতো করে চেষ্টা করে যান, সামনে এগিয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটা লাইক আমাদের প্রেরণা যোগায়। ধন্যবাদ।